আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit four let's play with sounds and numbers. তো চলো বন্ধুরা, আজকের এই ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের Unit four Lesson two. তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকের এই লেসনটি শুরু করা যাক। তো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে রয়েছে টিন, পিন, হিল, পিল। এখানে B number activity, look, listen and say each word, then say the middle sound, finally say the word again. For example, তো এখানে প্রথমে আমাদের বলা হয়েছে দেখো, শোনো এবং প্রত্যেকটি ওয়ার্ডগুলো বলো, এরপরে মিডল সাউন্ডগুলো বলতে হবে, এরপরে ফাইনালি আবার ওয়ার্ডটি উচ্চারণ করতে হবে। যেমন এখানে টিন, তারপর এস টিন, তারপর টি আই, তারপর এখানে বলবে আই, এবার বলবে টিন টিন, এভাবে তোমরা কন্টিনিউ করতে থাকবে পেয়ার ওয়ার্ক বা স্টুডেন্টের মধ্যে গ্রুপ ওয়ার্ক করে। পরে listen to a word and say its middle sound, যেমন পিন, I, hill, I, এভাবে তোমরা কন্টিনিউ করবে। তারপর look, listen and say the words, এখানে যেমন আছে বিন, স্লিপ, শিপ, ফিড। এরপর আমরা পরবর্তী ইউনিটে চলে যাবো, সে the middle sound, যেমন look, listen and say the words in D above, then say the middle sounds, finally say the words, মানে আগের মতো এখানে আমরা এগুলো ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো পড়বো, যেমন বিন, বিন, তারপর বলবো ই, ই, তারপর বিন, বিন, এভাবে আমরা কন্টিনিউ করতে থাকবো পার ওয়ার্ড। এরপরে listen and say the following pairs of words, now read the pairs aloud, যেমন sleep, sleep, still, still, bin, bin, ship, ship, hit, hit, bin, fin. এরপরে listen to each of the pairs of words in F above, write S for same if the middle sounds of a pair are the same and write D for different if the middle sounds of a pair are different. তো এখানে প্রত্যেকটা মিডল সাউন্ডসের জন্য যেগুলো এস মানে মিডল সাউন্ডগুলো সেম সেগুলো এস দিব, যেগুলো ডিফারেন্ট সেগুলোতে ডিন দিব। যেমন আমরা যদি দেখি এখানে যেমন স্লিপ, স্লিপ, এই দুটো কিন্তু ডিফারেন্ট, স্টিল, স্টিল এটিও ডিফারেন্ট, বিন, বিন এটিও different, ship, ship different, hit, hit different, bin, fin এটি সেম। এরপরে finally let's practice, circle the words that have I sound and underline the words with I sound. এখানে ওয়ার্ডগুলো আছে সেগুলোর মধ্যে কোনগুলো আই এবং কোনগুলো I sound সেগুলো তোমরা আন্ডারলাইন করবে এবং সার্কেল করবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে lesson number three rhyme unit ফোরে, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।